এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, Enumeration ফেজে আপনাদের কোনো প্রকারের নথি দেখাতে হবে না। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, বলা হচ্ছে 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম, Enumeration ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। গণনা পর্বে অর্থাৎ Enumeration ফেজে অর্থাৎ SIR এর এই পর্বে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা গণনা ফর্ম অর্থাৎ Enumeration ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, অর্থাৎ এই পর্বে আপনাদের কোনো প্রকারের নথি দিতে হবে না। তাহলে যে কমিশনের তরফ থেকে নথি চাওয়া হচ্ছে সেটা কাদের জন্য এবং সেটা কবে দিতে হবে সে বিষয়ে স্পষ্ট তথ্য জানানো হয়েছে, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে যে ফর্ম পূরণের কাজটি চলবে সেখানে আপনাদের কোনো প্রকারের নথি দেখাতে হবে না এবং একটি নথিও কিন্তু আপনাদের কাছে চাওয়া হবে না। শুধুমাত্র Enumeration ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে। আপনাদের বাড়িতে বাড়িতে কিন্তু বিএলও আসছে এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন শুধুমাত্র Enumeration ফর্মটি পূরণ করেই কিন্তু নিয়ে যাচ্ছে, সেখানে কোনো প্রকারের নথি দেখাতে হচ্ছে না। তাহলে নথি কাদের দেখাতে হবে সে বিষয়েও কিন্তু জানানো হয়েছে। আবারও আপনারা দেখে নিন, এখানে কিন্তু বলা হচ্ছে গণনা পর্বে অর্থাৎ Enumeration ফেজে যেটা 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, যেটাকে Enumeration ফর্ম বলা হচ্ছে, সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে অর্থাৎ Enumeration ফর্ম উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ যে খসড়া লিস্টটা প্রকাশ করা হবে সেই খসড়া লিস্টে যদি কারোর নাম না উঠে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করলে তাকে কিন্তু নথি দেখাতে হতে পারে এবং খসড়া লিস্টে নাম ওঠার পরেও কিন্তু অনেকের নথি চাওয়া হতে পারে। অর্থাৎ এক কথায় যাদের নথি দেখানোর প্রয়োজন পড়বে তাদেরকেই শুধুমাত্র কিন্তু ডাকা হবে অথবা তাদেরকেই কিন্তু নোটিশ পাঠানো হবে অথবা তাদেরকেই শুধুমাত্র ভেরিফিকেশন করা হবে। তো কাদের নোটিশ পাঠানো হবে অথবা কাদের ভেরিফিকেশন করা হবে? যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই অথবা পরিবারের আত্মীয় স্বজনের কারোরই নাম নেই, অর্থাৎ বাবা মা ঠাকুরদা ঠাকুমার কারোরই নাম নেই, তাদের ক্ষেত্রে হিয়ারিং বা ভেরিফিকেশনের কাজটি কিন্তু করা হবে। মূলত বুঝতেই পারছেন 2002 সালের ভোটার লিস্টে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। যদি সেখানে আপনার নিজের নাম থেকে থাকে অথবা বাবা মা আত্মীয় পরিজন অর্থাৎ ঠাকুরদা ঠাকুমার নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকারের নথি দেখাতে হবে না। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে না অথবা পরিবারের কারোরই নাম থাকবে না, অর্থাৎ বাবা মা থেকে শুরু করে ঠাকুরদা ঠাকুমা এদের নাম থাকবে না, অথবা তারা যখন Enumeration ফর্মটি পূরণ করে জমা করেছিল সেখানে তারা কোনো প্রকারের তথ্য দেয়নি এই 2002 সালে, সেক্ষেত্রেই তাদের নোটিশ পাঠানো হবে এবং তাদের কিন্তু হিয়ারিং হবে এবং সেখানে কিন্তু ভেরিফিকেশন হবে। তাদের বয়স হিসেবে কিন্তু নথি দিতে হবে। যদি কোনো ব্যক্তির জন্ম তারিখ 1/7/1987 সালের আগে হয়ে থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে 12টি নথির কথা অথবা 13টি নথির কথা বলা রয়েছে সেখান থেকে যে কোনো একটি নথি দিতে হবে। এবং যদি কোনো ব্যক্তির বয়স 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তাকে দুটি ডকুমেন্টস দেখাতে হবে, নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি, পিতা অথবা মাতার, হয় আপনি বাবার দিতে পারেন না হলে মায়ের দিতে পারেন, যে কোনো একজন ব্যক্তির জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। এবং যদি বয়স 2/12/2004 সালের পরে হয়ে থাকে সেক্ষেত্রে তাকে তিনজনের দিতে হবে, তার নিজের দিতে হবে, তার বাবার এবং তার মায়ের, অর্থাৎ তার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি এবং তার বাবার জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি এবং তার মায়ের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি।
এটা কিন্তু এনুমারেশন ফেজটি চলে যাওয়ার পর 9ই ডিসেম্বর যে খসড়া লিস্ট প্রকাশ করা হবে, 9ই ডিসেম্বরের পর থেকে 31শে জানুয়ারির মধ্যে কমিশনের তরফ থেকে অথবা ইআরওর তরফ থেকে কিন্তু ভেরিফিকেশনের জন্য ডাকা হবে অথবা নোটিশ দিয়ে কিন্তু পাঠানো হবে। তবে এনুমারেশন ফেজে কিন্তু আপনাদের কোনো প্রকারের ডকুমেন্টস দিতে হচ্ছে না। যদি আপনাদের ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেটা কিন্তু 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টের সাথে কোনো প্রকারের সম্পর্ক পাওয়া যাবে না, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নিজের নাম থেকে থাকে অথবা আপনার পরিবারের আত্মীয় পরিজনের কারুর নাম থেকে থাকে, অর্থাৎ আপনার বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমা রক্তের সম্পর্কে যদি কারুর নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নথিগুলোর মধ্যে কোনো একটি নথিও দিতে হবে না, আপনার বাড়িতে নোটিশও আসবে না, হিয়ারিং এ কিন্তু ডাকাও হবে না। মূলত বুঝতেই পারছেন, যাদের 2002 সালের কোনো প্রকারের লিঙ্কেজ পাওয়া যাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিশগুলো পাঠানো হবে এবং তাদেরকে কিন্তু ভেরিফিকেশনের আওতায় আনা হবে। 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু এই হিয়ারিং অথবা ভেরিফিকেশনের ফেজটি করা হবে। মূলত বুঝতেই পারছেন, ইলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে এনুমারেশন ফেজে আপনাদের কোনো প্রকারের ডকুমেন্টস দিতে হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে। তো এই আপডেটটি কেমন লাগলো? যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।